শুধুমাত্র খেলোয়াড় ব্যতীত শুরু হতে যাচ্ছে মাদক। রেফারি এবং জাজম্যান কথা বলছেন দুই দলের ক্যাপ্টেনের।
এই খেলা কমিটির
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj. Proprietor Abdul Matin.
রয়েছে মৌচাক।
বরণ করে নেবে, বরণ করে নেবে।
ধন্যবাদ বাংলাদেশ থেকে। আবারও বল চলে যাবে।
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
সেলিম মাহমুদ ভাই, উনি কিন্তু দুর্দান্ত, সম্ভবত
সহ সাংগঠনিক সম্পাদক জনাব
চলে যাচ্ছে সেই।